সঠিক মানুষকে ভুল সময় পাওয়া জীবনের সবচেয়ে বড় কষ্ট, তাই সুযোগ থাকতেই ভালোবাসাকে রক্ষা করো। মেহজাবিন বাস স্ট্যান্ডে ভিজে যাচ্ছিল, সাফায়েত ছাতা বাড়িয়ে দেয়। কয়েকদিন পরেই তারা আবার দেখা করে এবং ধীরে ধীরে সম্পর্ক গভীর হয়ে ওঠে। তারা দুজনেই স্বপ্ন দেখে একসাথে জীবন কাটানোর। মেহজাবিন বলে, তুমি জানো, আমি কখনো কাউকে এতটা বিশ্বাস করিনি, মনে হয় তুমি ছাড়া আমি অপূর্ণ। সাফায়েত হাসে, কিন্তু ভিতরে ভয় লুকায়। তার পরিবার তাকে বিয়ে দিতে চায় অন্যত্রে। হঠাৎ একদিন সাফায়েতকে জানানো হয় তার বিয়ের তারিখ ঠিক হয়ে গেছে। পরিবারের ইচ্ছার বিরুদ্ধে যাওয়ার সাহস পায় না। মেহজাবিনকে জানালে সে নীরবে ভেঙে পড়ে। বিয়ের আগের রাতে সাফায়েতকে মেহজাবিন দেখতে যায়, বলে, ক্ষমা করো, আমি ভালোবাসি, কিন্তু পারলাম না। মেহজাবিন অশ্রুসিক্ত চোখে শুধু বলে, তোমার সুখই আমার সুখ, কিন্তু জানবে আমি আর কাউকে ভালোবাসবো না। সেদিনের পর দুজনের আর দেখা হয়নি। তবে তারা দুজনেই জানতো, সত্যিকারের ভালোবাসা হারায় না, শুধু দূরে সরে যায়। গল্পটা এই পর্যন্তই।